তো বন্ধুরা, অবশেষে প্রকাশিত হয়ে গেল UGC NET December দু হাজার পঁচিশের সাবজেক্ট ওয়াইজ ডেট। তো সেটি ইউজিসির যে অফিসিয়াল সাইট সেখানে রাত্রি দশটায় কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে। তো তোমরা সেটা কিভাবে দেখবে আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো তোমাদের প্রথমে যে কোনো একটি ওয়েব ব্রাউজার খুলে নিতে হবে। খুলে নিয়ে তোমরা এখানে প্রথমে সার্চ করবে UGC NET বলে, তারপরে সার্চ করবে। করার পরে তোমাদের এখানে যে প্রথমে যে লিঙ্কটি তোমাদের এখানে শো হবে, এই এই লিঙ্কটিতে U G C net dot N T A dot N I C dot in এই ওয়েবসাইটটিতে তোমাদেরকে প্রেস করতে হবে, ঠিক আছে? তো তোমরা এখানে প্রথমে এই সাইটে এসে যাবে, এরকম সাইটটা অনেকটা হবে। এই এটা হচ্ছে অফিসিয়াল সাইট ইউজিসি। তো তোমাদের এখানে আসার পরে এখানে তোমরা প্রথমেই দেখতে পেয়ে যাবে যে subject wise schedule of U G C NET দু হাজার পঁচিশ, ঠিক আছে? তোমরা এই প্রথমেই এখানে পেয়ে যাবে। তো তোমরা এখানে কি করবে, এটাতে প্রেস করবে, ঠিক আছে? করার পরে তোমাদের কাছে এরকম একটি পিডিএফ ওপেন হয়ে যাবে, যেমন তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? যে এখানে তোমরা দেখে নাও, এই যে আজকে সতেরোই ডিসেম্বর, আজকে মাত্র এটি পাবলিশ হয়েছে সাবজেক্ট ওয়াইজ ডেট, ঠিক আছে? ওকে, তো এক তোমরা জানো যেমনটা একত্রিশে ডিসেম্বর থেকে সাত জানুয়ারি অবধি ইউজিসির যে ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে এক্সাম নেট যে হবে সেটা তোমাদের একত্রিশ ডিসেম্বর থেকে সাত জানুয়ারি অবধি চলবে এবং সেটি শিফট ওয়ান শিফট টু দুটো ফেজে চলবে। হ্যাঁ, তো তোমরা এখানে তারপরে নিচে এসে যাবে। নিচে এসে যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাবে যে এখানে পুরো লিস্টই দেখতে পাবে, যেমনটা দেখতে পাবে একত্রিশে ডিসেম্বরের থেকে শুরু হয়ে দুই জানুয়ারি, তিন জানুয়ারি, পাঁচ জানুয়ারি, তারপরে ছয় জানুয়ারি, সাত জানুয়ারি, তারপরে বাস শেষ, সাত তারিখ অবধি তোমাদের পরীক্ষাটি চলবে। তো তোমরা এখন কি কাজ হবে, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, তোমরা তোমাদের সাবজেক্ট অনুযায়ী তোমাদের ডেটটি জেনে নেবে, সরি। তো যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে একত্রিশ ডিসেম্বরে, ঠিক আছে, একত্রিশ ডিসেম্বরে তোমাদের কি কি রয়েছে। তো একত্রিশে ডিসেম্বরে রয়েছে প্রথমে যেমনটা দেখতে পাচ্ছ যে ফার্স্ট শিফটে নটা থেকে বারোটার যে শিফটটি রয়েছে সেই শিফটে তোমাদের রয়েছে law, social work, Telugu, tourism administration management, Spanish, Prakrit, Kashmir Kashmiri, Konkani, বাস এই সাবজেক্টগুলো তোমাদের হচ্ছে একত্রিশ তারিখে ফার্স্ট শিফটে রয়েছে। এরপরে কি রয়েছে বন্ধুরা, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ যে দুই জানুয়ারিতে রয়েছে এই যে দুই জানুয়ারি, সেদিনকার রয়েছে computer science, library science, Urdu, forensic science, Bengali, Arabic, Bodo, human rights and duties, এগুলি রয়েছে এই ফার্স্ট শিফটে, ঠিক আছে, নটা টু বারোটা। এবং সেকেন্ড শিফটে যেটি রয়েছে সেটি হয়েছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ, তিনটা থেকে বিকেল তিনটে থেকে সন্ধ্যে ছটা অবধি রয়েছে sociology, psychology, philosophy, Oriya, yoga, Punjabi, hmm social medicine, community health, women studies. Okay, so এগুলো হচ্ছে তোমাদের সাবজেক্ট হচ্ছে তিন দু তারিখের জন্য। এরপরে কি রয়েছে তিন তারিখে? তিন তারিখে ফার্স্ট হাফে রয়েছে commerce, Sanskrit, Santali, criminology, politics including international relation, disaster management, museology, conservation এসব। এবং সেকেন্ড ফেজে রয়েছে geography, education, folk literature, Maithili, Indian culture, হ্যাঁ, Persian, comparative study of religion. হ্যাঁ, তো এগুলো রয়েছে তোমাদের তিন তারিখে। এবং তারপরে রয়েছে পাঁচ তারিখে রয়েছে তোমাদের সংস্কৃত, হ্যাঁ, Sanskrit traditional subject, anthropology, adult education, French, Dogri, Russian, Chinese. এবং সেকেন্ড ফেজে সেকেন্ড হাফে রয়েছে হিস্ট্রি, ঠিক আছে, হিস্ট্রি রয়েছে, ভিজুয়াল আর্টস রয়েছে, আসামিস রয়েছে, tribal religion, language, literature, archaeology, Gujarati, Rajasthani, ঠিক আছে, এগুলো তোমরা পাঁচ তারিখে রয়েছে। তারপরে কি রয়েছে বন্ধুরা, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, ছ তারিখে রয়েছে তোমাদের জন্য political science, defence strategic studies, Arab culture, Islamic studies, Hindu studies, Nepali, comparative literature, Japanese, Hindi, ঠিক আছে। এবং সেকেন্ড ফেজে রয়েছে Hindi, Tamil, communication, journalism, Kannada, Malayalam, Manipuri, Indian knowledge system, German. এগুলো হচ্ছে পাঁচ ছ তারিখের জন্য রয়েছে, ঠিক আছে। এবং তারপরে কি রয়েছে বন্ধুরা, এবং সর্বশেষ সবার লাস্টের দিন রয়েছে সাত তারিখের জন্য তোমাদের রয়েছে ইকোনমিক্স, রুরাল ইকোনমিক্স, ইকোনমিক্সের সমস্ত সাবজেক্ট, দু নম্বর management, public administration, population studies, linguistic, Buddhist, Jain, Gandhian, peace studies, ঠিক আছে। এগুলো সব ফার্স্ট হাফে রয়েছে নটা টু বারোটা। এবং সেকেন্ড হাফে রয়েছে environmental science, E V S, home science, physical education, labour welfare, personnel management, industrial relation, labour, social welfare, human resource management, electronic science, music, ঠিক আছে। এগুলো তোমাদের সাত তারিখের জন্য রয়েছে। এবং আরও কয়েকটি সাবজেক্ট রয়েছে, আয়ুর্বেদ, বায়োলজি, পালি, এগুলো ফার্স্ট পেজে, এবং মিউজিক, মারাঠি, পারফর্মিং আর্টস, এগুলো সেকেন্ড হাফে, ঠিক আছে।